রামকৃষ্ণনগর থানার অন্তর্গত কালীবাড়ি পুলিশ ফাঁড়ির খলাগ্রাম এলাকা থেকে karimganj জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথের একটি বিশাল পুলিশ বাহিনী অভিযানে প্রায় সত্তর গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করতে সক্ষম হয় karimganj থানার পুলিশ। এদিন ড্রাগস বিরোধী অভিযানে সহযোগিতায় এগিয়ে এসেছিল কালীবাড়ি পুলিশও। অভিযোগ অভিযানে আটক করা হয়েছে দুই মাফিয়াকে। এদের মধ্যে একজন পুরুষ, অন্যজন মহিলা। মূল নায়ক মুখলিস আলী পলাতক রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনার বিবরণে জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে karimganj জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথের একটি পুলিশ বাহিনী মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ খলাগ্রামের বাসিন্দা আব্দুল হান্নানের বাসগৃহ থেকে প্রায় সত্তর গ্রাম সন্দেহজনক হেরোইন এবং একটি ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সাথে ড্রাগস পাচার করার সন্দেহে আসক্ত থাকায় বাড়ির মালিক আব্দুল হান্নান এবং পিয়ানুন নেসা নামে মহিলাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতেই তাদের আটক করে রামকৃষ্ণনগর থানায় নিয়ে যায় পুলিশ। পরে পুলিশ তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে বাকি তথ্য সংগ্রহের চেষ্টা করে। পরবর্তীতে দুই অভিযুক্তকে karimganj আদালতে প্রেরণ করেছে বলেই জানা গেছে। অপরদিকে এই চক্রের মূল নায়ক পলাতক মুখলিসকে আটক করতে পুলিশের অভিযান অব্যাহত রেখেছে। যে কোনো সময় পুলিশ এই চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করতে পারে বলেই ধারণা করা হচ্ছে। রামকৃষ্ণনগর থানার অন্তর্গত কালীবাড়ি পুলিশ ফাঁড়ির খলাগ্রাম এলাকা থেকে karimganj জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথের একটি বিশাল পুলিশ বাহিনী অভিযানে প্রায় সত্তর গ্রাম সন্দেহজনক হেরোইন বাজেয়াপ্ত করতে সক্ষম হয় karimganj থানার পুলিশ। এদিন ড্রাগস বিরোধী অভিযানে সহযোগিতায় এগিয়ে এসেছিল কালীবাড়ি পুলিশও। অভিযোগ অভিযানে আটক করা হয়েছে দুই মাফিয়াকে। এদের মধ্যে একজন পুরুষ, অন্যজন মহিলা। মূল নায়ক মুখলিস আলী পলাতক রয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনার বিবরণে জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে karimganj জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাসের নেতৃত্বে রামকৃষ্ণনগর থানার ওসি লিথুন নাথের একটি পুলিশ বাহিনী মঙ্গলবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ খলাগ্রামের বাসিন্দা আব্দুল হান্নানের বাসগৃহ থেকে প্রায় সত্তর গ্রাম সন্দেহজনক হেরোইন এবং একটি ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সাথে ড্রাগস পাচার করার সন্দেহে আসক্ত থাকায় বাড়ির মালিক আব্দুল হান্নান এবং পিয়ানুন নেসা নামে মহিলাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার রাতেই তাদের আটক করে রামকৃষ্ণনগর থানায় নিয়ে যায় পুলিশ। পরে পুলিশ তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে বাকি তথ্য সংগ্রহের চেষ্টা করে। পরবর্তীতে দুই অভিযুক্তকে karimganj আদালতে প্রেরণ করেছে বলেই জানা গেছে। অপরদিকে এই চক্রের মূল নায়ক পলাতক মুখলিসকে আটক করতে পুলিশের অভিযান অব্যাহত রেখেছে। যে কোনো সময় পুলিশ এই চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করতে পারে বলেই ধারণা করা হচ্ছে।